তা মায়েরা, এখানে গৌরাঙ্গ মহাপ্রভু খোলকে কেন বেছে নিলেন? কলিযুগে বাবা ডাম বাজাতে পারতো, সিটি মারতে পারতো। কি দাদা ভাইরা, সিটি মারতে পারো তো? মেয়েদের দেখলে সিটি মারো। তবে এইদিকে দাদা ভাইরা খুব ভালো হতো আমাদের ভারতে, কীর্তন আসলেই সিটি পড়ে যেত, বোঝেন না? কারণ জায়গা তো ভালো নয়। হরিবল হরিবল। তা দাদা ভাইরাও অল্প একটু সিটি মারতে পারে সব জায়গায়। হরিবল। তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু সিটি মারতে পারতেন, তা করলেন না। তিনি কি করলেন? ওই খোল বেছে নিলেন। কারণটা কি? গৌরাঙ্গ মহাপ্রভু জগতের জীবকে জানাতে চাইলেন, বলে খোল, খোলের দ্বারা আমি বোঝাতে চাইলাম, তোমাদেরকে বুঝিয়ে দিয়ে গেলাম। কেউ বুঝলো, কেউ বুঝলো না। যারা বুঝেছে, আর যেমন আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে এই খোলের অর্থ হলো গৌরাঙ্গ মহাপ্রভু সবাইকে বলার চেষ্টা করলে, তোরা দেহ খোল, দেহ খোল, দেহ খোল, দেহ খোল, খোল বলে খোল খোল, দেহ খোল, দেহ খোল। দেহটা খুলতে বলছে। হ্যাঁ মায়েরা, কোনো কিছু কাজ করার আগে খোলা লাগে, তাই না? কি না খুললে কি করা যায়? কি গো বাবা, রসের লীলা না খুললে কি কিছু করা যায়? যায় না, আগে খোলা লাগে। হ্যাঁ, গৌরাঙ্গ মহাপ্রভু বলছে আগে খোল, আগে খুলতে বলছে। কি খুলতে বলছে? বলে খোলে খোলে হৃদয় দুয়ার খোল।
দুয়ার খোল,
গোবিন্দের দেখা পাবে, খোলে খোলে হৃদয় দুয়ার।
গোবিন্দ মনটি ভালো, খোল খোল হৃদয় দুয়ার খোল।
গোবিন্দের দেখা পাবে, খোলে খোলে হৃদয় দুয়ার খোল।
গোবিন্দের দেখা পাবে, খোলে খোলে হৃদয় দুয়ার খোল।
অসাধারণ। তাহলে হৃদয়ের দুয়ারটা খুলতে বলছে কেন? কারণ হৃদয়ের দুয়ার যদি তোমরা খুলতে পারো, তারপর করো। কি করতে বলছে? করতাল। এই করতাল মানে এই করতাল নয়, কি করতে হবে? সাধন ভজন করতে হবে, আবার তালে তালে। যদি তোমরা সঠিকভাবে করতে পারো তাহলে কি হবে জানো? তোমরা হৃদয়ের মা যেখানে দেখবে, হৃদয়ের মা যেখানে দেখবে আমার রাধা গোবিন্দ দাঁড়ায়ে আছে, রাধা গোবিন্দ।
রাধা গোবিন্দ দাঁড়ায়ে আছে।
এই হৃদয় দুয়ার খুলিলে পরে দেখবে রাধা গোবিন্দ দাঁড়ায়ে আছে।
হৃদয় দুয়ার খুলিলে পরে
নিতাই গৌর হরি বল।
আবার রাধা গোবিন্দ ও দাঁড়ায় আছে।
তাহলে হৃদয়ের দুয়ার খুলে দেখা যাবে রাধা গোবিন্দ দাঁড়িয়ে আছে। তাই গৌরাঙ্গ মহাপ্রভু সেই উদ্দেশ্যে খোল নিলেন আর করতাল নিলেন জগতের জীবকে বোঝাবার জন্য। আর কি করলেন? বলছে গোরা বনমালী। গৌরাঙ্গকে মালি বলা হলো কেন বাবা? মালি কাদের বলা হয়? যারা গাছে থেকে ফুল তুলে মালা গেঁথে দোকানে বাজারে বিক্রি করে তারা হলো মালি। কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু কিসের মালা গেঁথেছে? গৌরাঙ্গ মহাপ্রভু আমার হরি নামের মালা গেঁথে গেঁথে জগতের জীবকে পরাইয়ে দিলেন।
হরি বল হরি বল হরি বল হরি বল
আজকে সেই হরি নামের মালা যারা যারা আমরা গ্রহণ করেছি তারা এই স্থানে উপস্থিত হতে পেরেছি, আর যারা আসতে পারি নাই তারা গৌর কৃপা থেকে বঞ্চিত হয়েছে। নিতাই গৌর হরি।
হরি হরি বল হরি বল।
আজকে তাই গৌরাঙ্গ মহাপ্রভু খেলা খেলতে খেলতে মনে মনে ভাবছে আর খেলা খেলবো না, এবার গৃহে ফিরে যেতে হবে। তাই মহাপ্রভু আমার গৃহে ফিরবেন। এবারে বেলিয়ে দেখি গৃহেতে চলিলা, চরণে চরণে আসি প্রণাম করিলা।
আজি বেলিয়া
গৃহেতে চরণে চরণে আসি প্রণাম করিলা। মা বলে মা গো আমি এসে গেছি,
বলে মা গো আমি এসে গেছি,
তুমি লহ লহ আমার প্রণাম লহ মা, মা গো আমি এসে গেছি।
আমার লহ প্রণামে নাও মা, মা গো আমি এসে গেছি।
এবারে লহ লহ প্রণাম মা, মা গো আমি এসে গেছি।
তুমি লহ লহ প্রণামে লও মা, মা গো আমি এসে গেছি।
জননী চরণে আসি প্রণাম করিলাম।
আসি প্রণাম করিলাম।
মায়েরা, গৌরাঙ্গ মহাপ্রভু তিনি জগতের কি শিক্ষা দিলেন? কি শিক্ষা? এখন জগতের মানুষ যারা আমরা আছি, পিতা মাতার চরণে হাত দিয়ে কেউ প্রণাম করে না মা, সবাই দূর থেকে নমস্কার করে। এখন আর নমস্কার বাদ হয়ে গেছে, ফোন করলে হাই হ্যালো দিয়ে কাজ মিটে যায়। এখন ফোনের যুগ তো, ফোনে ফোনে দেখা হচ্ছে, প্রণাম আর হবে কিভাবে? পা তো দেখতে পায় না, শুধু মুখ দেখতে পায়, চরণ না দেখতে পেলে প্রণাম হবে কিভাবে? তাই হাই হ্যালোর দ্বারা সময় কেটে যাচ্ছে, যুগের পরিবর্তন হয়েছে। তাই যুগের পরিবর্তন হয়েছে বলে মানুষ আর মানুষ নাই, সবাই পশুতে পরিণত হয়েছে। শাস্ত্রে বলছে মানুষও আকার হইলে কি হয়, তোমরা করিছ পশুর কাম। মানুষের মতো হাত আছে, মানুষের মতো পা আছে, সব আছে, সব থাকলে কি হবে? আমাদের আচার আচরণ পশুর মতো হচ্ছে। কাকে কি বলতে হয় আমাদের জ্ঞান নাই, কোথায় কখন যেতে হয় তা জ্ঞান নাই, কোন সময়ে কি খেতে হয় সেটা জ্ঞান নাই। সময় আমাদের অপচয় হয়ে যাচ্ছে, সঠিক কাজ করা হচ্ছে না। তাই আজ গৌরাঙ্গ মহাপ্রভু মায়ের চরণে প্রণাম করে জানাতে চাইলেন, ওহে মা, আমি জগতের জীবকে শিক্ষা দেওয়ার লাগে তোমার চরণে প্রণাম করলাম। যেই না মায়ের চরণে প্রণাম করলো, মা আমার নিমাইকে ধরে যেই না তুলেছে, দেখছে তার সর্বঙ্গে ধুলি মাখা। মা বলছে, আরে আমার নিমাইকে তো তোদের সঙ্গে পাঠিয়েছিলাম, আমার নিমাইয়ের এমন সোনার অঙ্গে কে ধুলা মাখালি? ভক্তগণ বলছে, না মা না, তোমার নিমাইয়ের অঙ্গে কেউ ধুলা মাখায়নি। তোমার নিমাই ঘর থেকে বাহির হওয়ার পর কি করে জানো? তোমার নিমাই ঘর থেকে বাহির হওয়ার পর বদনে হরিনাম বলে, আর কি করে জানো? ধুলায় গড়াগড়ি যায়, সবার হাতে ধরে পায়ে পড়ে,
সবার হাতে ধরে পায়ে পড়ে,
সবার হাতে ধরে পায়ে পড়ে।
হাতে ধরে আর পায়ে পড়ে।
ওই ধুলায় গড়া গড়ি দেয় গো, হাতে ধরে সবার পায়ে পড়ে।
ধুলায় গড়া গড়ি দেয় গো হাতে ধরে পায়ে পড়ে।
বলে তোমরা একবার নাম বলো, হরি নাম বলো, হাতে ধরে সবার পায়ে পড়ে।
নাম বলো একবার হরি বলো, হাতে ধরে পায়ে পড়ে।
তোমার নিমাই ধুলায় গড়াগড়ি দেয়, সবার হাতে ধরে পায়ে ধরে নাম বলায়। তাই বৈষ্ণব পদকর্তা কলম দিলেন, ধুলায় ধূসর অঙ্গ গদ গদ
আর ধুলায় ধূসর অঙ্গ
আজ ধুলায় ধূসর বাবা আজ গদ গদ ভাস।
ধুলায় ধূসর।